নমস্কার বন্ধুরা, panchforon with Moumita YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি ডক্টর আব্দুস সালাম সাহেবকে। স্যারকে আমি আমার চ্যানেলে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আহ, নমস্কার স্যার, আহ, আমি panchforon with Moumita থেকে মৌমিতা বলছি। আম, হ্যাঁ, আহ, স্যার অ্যাকচুয়ালি আপনারা তো জানছেন, মানে আপনি এতদিন বোধহয় খবরও পেয়েছেন যে সাতাশ তারিখ আমাদের পার্শ্ব শিক্ষকদের একটা কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে।
নমস্কার নমস্কার।
আহ, এই বিষয়ে আপনার কি মতামত?
এই বিষয়ে আমার কোনো মতামত নেই, কারণ যে মঞ্চ বা যে সমিতি এ সমস্ত কিছুর আয়োজন করছেন সেটা তারা তাদের মতো করছেন, তার ভালো মন্দ দিক নিশ্চয়ই তারা ভেবে দেখে করছেন। এ বিষয়ে আমার কোনো মতামত নেই।
আর আপনি আহ, বলেছিলেন যে পনেরো দিন আহ, একটা টাইম নিয়েছিলেন, সেটার পরেও আবার একবার আপনি বলেছিলেন যে আহ, চিঠি দেওয়া হবে সে আমাদের শিক্ষামন্ত্রী, তারপরে আহ, আমাদের আহ, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। এ, সে ব্যাপারটা কি হয়েছে?
সেই ব্যাপারটার মধ্যে পরিবেশ পরিস্থিতির উপরে নির্ভর করে আমরা একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, এবং সেই সিদ্ধান্তটা হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা সরাসরি যেতে চলেছি কয়েকজন পার্শ্ব শিক্ষক প্রতিনিধিদেরকে নিয়ে, এবং তার জন্য যাবতীয় যা প্রস্তুতি নেওয়া সেটা আমরা নিয়েছি।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম। হুম
এবং বর্তমানে বিধানসভা অধিবেশন চলছে, বিধানসভা অধিবেশন শেষ হওয়ার সাথে সাথে আমাদের ওখানে যাওয়ার দিকটি প্রশস্ত হবে এবং আমরা ডাক পাবো, এটা আমরা আশাবাদী।
হুম।
এবং সেক্ষেত্রে উল্লেখযোগ্য কয়েকজন প্রতিনিধিকে নিয়ে আমি যাব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে তারা টিচারদের দুঃখ দুর্দশার কথা যতটা তথ্য সহ তুলে ধরা যায় সে ব্যবস্থা করব।
আচ্ছা।
এবং হ্যাঁ, এবং এবং সেটা আশা করি খুব সত্বরে হতে চলেছে।
হুম। আপনি বলুন।
এবার যে পনেরো দিনের কথা আমি বলেছিলাম, সেই পনেরো দিনের কথা অনুযায়ী তো সম্ভবত আগামী কাল পনেরো দিনটা শেষ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার তার তার আগেই আজকে আমি এই বিষয়টা আপনাকে জানাচ্ছি। আপনার মাধ্যমে যদি, আপনার চ্যানেলের মাধ্যমে যদি প্যারা টিচার মহল এটা জানতে পারেন তাহলে তারা উপকৃত হবেন। যেহেতু নির্ধারিত সময় শেষ হওয়ার আগেই একটা বার্তা এবং যথেষ্ট পজিটিভ বার্তা তাদের কাছে পৌঁছাবে, এবং এটা এখন সর্বোপরি উল্লেখযোগ্য একটা দিক বলে আমি মনে করি। সরাসরি মাননীয়ার কাছে তাদের দুঃখ দুর্দশার কথা যদি তুলে ধরা যায়, আমি মনে করি অবশ্যই একটা সুফল মিলতে পারে।
আচ্ছা, এই যে এতদিন আমরা এত কিছু করলাম, মানে আহ, আমরা আহ, কর্মবিরতি করেছিলাম সে তো বহু বছর আগেকার কথা, আহ, কিন্তু স- মানে রিসেন্টলি, ভেরি রিসেন্টলি দু দুবার, একটা মার একটা হচ্ছে মার্চ মাসে আর একটা কিছুদিন আগে আমরা যে আহ, দৃষ্টি আকর্ষণ সভাটা করেছিলাম, তাতেও কি আমাদের ব্যাপারটা আহ, মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছয়নি বলে আপনার মনে হয়?
আচ্ছা, সম্ভবত পৌঁছায়নি,
আচ্ছা, মানে আহ, যেহেতু কোনো মানে বড় বড় মিডিয়া আমাদেরটা কভার করে না সেই কারণে, তাই তো?
কারণ কারণ তার কাছে পৌঁছানোর হতে পারে, সম্ভবত তার কাছে পৌঁছায়নি। পৌঁছালে নিশ্চয়ই তার পক্ষ থেকে একটা পজিটিভ বার্তা আসলে আসতে পারতো, এটা আমি মনে করি।
আচ্ছা, চার তারিখের এ- একটি ছবি আমি দেখলাম, চার তারিখে আপনারা সবাই মিলে দাঁড়িয়ে আছেন, মাঝখানে আপনি আছেন। আহ, এই এই ছবিটার সংক্রান্ত বিষয় নিয়ে আপনি একটু বলুন, ওই দিনকে কিসের জন্য, কোথাকার ছবি ওটা?
হ্যাঁ, ওটা বুদ্ধ মন্দির, বিবি গাঙ্গুলি স্ট্রিটের ওখানে।
হ্যাঁ, হ্যাঁ।
ওখানে আমরা ছোট্ট একটা সভা করেছিলাম, যাতে আমরা সুচারুভাবে কাজকর্মগুলো আগামী দিনের জন্য এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য। এবং সেইখানকার ছবি সম্ভবত আপনি দেখেছেন।
আচ্ছা, এই যে আপনি বললেন বিধানসভার অধিবেশনটা শেষ হবে, তার পরপরই মোটামুটি আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার একটা আহ, জায়গা তৈরি করতে পেরেছেন। তাই অধিবেশন শেষ হওয়ার কতদিনের মধ্যে হতে পারে বলে আপনার মনে হয়?
খুব সত্বরে, আমি তো আশাবাদী যে কালকেই সম্ভবত অধিবেশন শেষ হচ্ছে। ইন জেনারেলি তো শুক্রবার শেষ হয়, তো তাহলে সামনের সপ্তাহে আমাদের ডাক পড়তে পারে।
হুম, হুম। মানে আহ, রবিবার থেকে শনিবারের মধ্যে।
সেক্ষেত্রে সিএমও সেক্ষেত্রে সিএমও অফিস থেকে যে প্রোটোকল মেনটেন করে এগুলো হয়, সেই প্রোটোকলের আওতাভুক্ত হয়েই আমরা ওখানে পৌঁছে যাব, এটা আমি আশা করছি।
হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার, আহ, আপনি আপনার মূল্যবান আহ, সময় আমাকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।